পশ্চিমে, উত্তরে, দক্ষিণে সব দিকে সেগুন কাঠ। থ্রি ডি মডেলের আলমারি, ভিতরে আশি পার্সেন্ট ছাড় দিছি, বাহিরে আশি পার্সেন্ট ছাড় দিছি।
জি,
গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর। থ্রি টু ওয়ান একটা সোফা সেট, একটা ভিক্টোরিয়া আলমারি দেখাবো, দেখায়
ফুল ভিক্টোরিয়া ওয়ারড্রোব, সিম্পলের মধ্যে চমৎকার একটা ভ্রমণীদের জন্য ড্রেসিং টেবিল, ব্যানি বসার জন্য সুব্যবস্থা,
vanity ড্রেসিং টেবিল দেখাইবা, একটা তারা গোলাপ নতুন বাক্স,
আড়াই ইঞ্চির মধ্যে খাট দেখেন, সুন্দর একটা furniture দেখেন, চমৎকার সিস্টেম,
এটা হইছে দেড় ইঞ্চি মোটা পাল্লা। একটা বাঁশ খাট দেখাই ভাই,
ভিক্টোরিয়া শোকেস
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা, আশি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট স্পেশাল কোয়ালিটির শোকেস দেখাই, তারা গোলাপ সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, ইউনিক মডেলের খাট দেখাই,
একটা দেখতে পাচ্ছেন। জি, ভালোবাসার লাভ খাট ফুল বক্স অফারে একটা শোকেস দেওয়া হচ্ছে,
সূর্যমুখী খাট দেখাই, ভিক্টোরিয়া আলমারি দেই ভাই। এই যে সাতাশের মডেল আঁচল খাট, ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর, ফাটার গ্যারান্টি দুইশো বছর।
খাট,
সিম্পলি ভিতরে একটা সোফা সেট দেখাই,
চমৎকার একটা ড্রেসিং টেবিল।
অফার অফার অফার, বাক পায়া সোফা দেখাই ভাই, টাইটানিক গ্লাস শোকেস দেখাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সেগুন কাঠের furniture খুঁজছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হিউজ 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 কালেকশন সেগুন কাঠের পিওর অথেন্টিক ফার্নিচারগুলো। কারণ আজকে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের শাহ আলম ফার্নিচার। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি দেখাবেন?
যেদিকে তাকাবেন, এদিকে তাকান, এদিকে তাকান, তারপর পশ্চিমে, উত্তরে, দক্ষিণে সব দিকে সেগুন কাঠ।
শুধুই সেগুন
অন্য কোনো কাঠ কাটাই না, অন্য কোনো কাঠের furniture আমরা তৈরি করি না।
ইনশাল্লাহ। ভাই ঠিকানাটা বলে দেন।
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে। এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো, দেখাই তো আঠাশ মিনিট পঁচিশ মিনিট, এখানে তিন ঘন্টা দেখানোর শেষ হবে না আমার
জি, যেই পরিমাণ furniture আছে ভিউয়ার্স, আমরা তবে সর্বোচ্চ সংখ্যক দেখানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আপনার সাথে থাকবেন, যাদের furniture লাগবে ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
আজকে বাইরে থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
বাইরে থেকে শুরু করলাম। ওকে,
একটা থ্রি ডি মডেলের আলমারি,
থ্রি ডি মডেলের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন, পিওর সেগুন কাঠ এবং থ্রি ডি নকশা। এই যে দেখেন, এটা ত্রিমাত্রিক নকশা করা রয়েছে খুব সুন্দরভাবে। জি, চমৎকার।
এটা ছয় ফিট। আমরা একটা কথা বলি, আমরা যে জিনিসগুলো দেই বিশ্বাস করেন, আমরা এই জিনিসগুলো আমরা প্রতিটা জিনিস আমরা বলে দিই।
জি জি
আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, আপনার অভিজ্ঞতা থেকে আপনি আসবেন, আইসা এই যে কথা আছে কথার সাথে কাজের সাথে মিলাবেন। যদি মিল না পান ব্যবসা ছেড়ে বাদামের ব্যবসা করবো, তার মিথ্যা ব্যবসা আমরা করবো না।
জি,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। আমরা এদিক দিয়ে দেখাইতে পারতেছি না,
সম্পূর্ণ সেগুন কাঠ। জি, এই যে দেখেন সব সেগুন, এবং ভিতরেও সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। এলা পাল্লাগুলো থিকনেস আছে এক ইঞ্চি।
এক ইঞ্চি ভিতরে কাঠগুলো এক ইঞ্চি, এবং এইটার ভিতরে আশি পার্সেন্ট ছাড় দিছি, বাহিরে আশি পার্সেন্ট ছাড় দিছি।
জি জি
গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই।
জি
ফাটলে সার্ভিস ফ্রি সারা বাংলাদেশে।
জি, ধন্যবাদ।
আমাদের কাঠগুলো একটু ভিজা, পরিপূর্ণ শুকাইতে পারি না, কিন্তু মাল ফাটে না।
জি জি,
তারপর ফাটলে হাজারের ভিতরে দুইটা ফাটে, একটা ফাটে, এটা আমরা সারা বাংলাদেশে সার্ভিস করে থাকি।
ওকে, চমৎকার। এই আলমারিটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি, এরপরে
একটা থ্রি টু ওয়ান একটা sofa set semi Victoria.
Semi Victoria, খুব সুন্দর একটা সোফা সেট, পিওর সেগুন কাঠ, কোথাও কোনো মিক্স নাই তো?
অনেক অনেক দিন পরে এই সোফাটা নিয়ে আসছি।
জি
এটা থ্রি, এটা টু, এটা ওয়ান।
জি, তো ছয়টা সিট কিন্তু।
এটা টেবিল আছে, টেবিলে কোনো নকশা নাই, সাইড টেবিল দুইটা আছে।
জি,
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ছয় সিটের ভিউয়ার্স।
সিক্স সিটের।
হাতলগুলো কয় ইঞ্চি আছে এটা?
এটা পাঁচ ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়া, বাটামগুলো এক ইঞ্চি মোটা, গাড়িগুলো দুই ইঞ্চি মোটা।
জি জি, কাঠ যা আছে সব সেগুন, পিওর সেগুন, কোনো মিক্স নাই।
এক পার্সেন্ট যদি এটার ভিতরে মিক্স আছে, শুধু দুইটা চারটা তার কাটা, এছাড়া কোনো বিন্দু পরিমাণ মিক্স নাই।
জি জি, ধন্যবাদ। এরপরে ভাই
এরপর একটা ভিক্টোরিয়া আলমারি দেখাবো,
ভিক্টোরিয়া আলমারি দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার একটা আলমারি, পায়াগুলো দেখেন, এই যে দেখেন।
এবং এটা কালার চলতেছে, এই মাল আমাদের এভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ দেখতে পাচ্ছেন, পিওর সেগুন। জি, চমৎকার। এটার প্রাইস ছয় ফিট সাত ফিট প্রাইস
এটা ছয় ফিট সাত ফিট, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ভাই সাইড টেবিলটা দেখাই, অনেকে সাইড টেবিল লাগে খাটের সাথে, সেগুন কাঠের সাইড টেবিল।
এক এই সেগুন কাঠের সাইড টেবিলগুলো যে খাটটা কিনে সেই মডেল আমরা বানাই দেই যদি তার প্রয়োজন হয়, দাম দশ হাজার টাকা।
জি জি, দশ হাজার টাকা। জি, ধন্যবাদ। এরপরে
একটা ফুল ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখায়,
একটা ফুল ভিক্টোরিয়া ওয়ারড্রোব দেখেন, এই যে পায়াগুলো দেখেন, কয় ইঞ্চি কাঠের মধ্যে?
এটা ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চির ভিতরে করা,
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিওর সেগুন কাঠ।
এটা আপডেট করে দিছি, দেখেন এগুলো সব উঁচা উঁচা করে দিছি আপডেট।
জি জি, চমৎকার। এই যে দেখেন,
এটা সাড়ে পাঁচ ফিট এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ,
আর এই দামের মধ্যে যে দাম বলছেন হ্যান্ড পলিশটা করে দেবেন।
হ্যান্ড পালিশ করে দেব।
জি, ধন্যবাদ।
দাম মাত্র দাম মাত্র চল্লিশ হাজার।
দাম মাত্র চল্লিশ হাজার।
এই সেম মাল ওই পাশে একটা আছে, এটা ভিতরে গামানি, দাম পঁয়ত্রিশ হাজার,
এটা হচ্ছে ভিতরে গামারি দিয়ে এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি,
আমাদের এই সেটগুলো একটু কাঠটা একটু দেখেন তো, আলমারির
এই যে দেখেন পিওর সেগুন।
সেগুন কাঠ নিজে বলবে আমি একটা নিজে সেগুন কাঠ, অন্য কাঠ বলা যাবে না।
জি রাইট।
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখায়,
একটা সিম্পলের মধ্যে চমৎকার একটা ভ্রমণীদের জন্য ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই মুহূর্তে
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। জি, ধন্যবাদ। এরপরে ভ্যানিটি ড্রেসিং, পিওর সেগুন কাঠের ভ্যানিটি ড্রেসিং এবং বসার জন্য সুব্যবস্থা।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই ভাই, এক পার্সেন্ট মিক্স নাই,
ওরে ভাই রে ভাই, খুব সুন্দর।
একটা সাইড বক্স আছে, বসবেন আর সাজতে সাজতে একবারে আপনি রূপসী বাংলা হয়ে যাবেন।
জি চমৎকার, ইনশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর।
এবং এটা ভিতরে বাহিরে উপরে তলা সম্পূর্ণ সেগুন কাঠ,
পায়াগুলো দেখেন ভিক্টোরিয়া শেপে করা আছে, খুব সুন্দর চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা, কালার করে দেওয়া হবে এই দামের মধ্যেই।
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই দামের ভিতরে একটা তারা গোলাপ নতুন ভার্সন,
জি, এই যে দেখেন তারা গোলাপের এই খাটটি কিন্তু খুব সুন্দর এবং ভার্সনটা নতুন একটা ভার্সন। এইখানে ডিজাইনটা দেখেন চমৎকার।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা বিছানা, এটা কাঠে কাঠ কালার করে দিব, দাম বত্রিশ হাজার টাকা।
জি জি, বত্রিশ হাজার টাকা। জি, ধন্যবাদ।
একদম সাড়ে তিন ইঞ্চি এসে মাপবেন, যদি এক একশো তো কম হইতে পারে, বাট ঘষা মাজা যাইতে পারে, কিন্তু সাড়ে তিন ইঞ্চি, বত্রিশ হাজার টাকা।
জি জি, সাড়ে তিন ইঞ্চি। জি জি,
একটা আড়াই ইঞ্চি ভিতর খাট দেখাই,
একটা আড়াই ইঞ্চির মধ্যে খাট দেখেন, চমৎকার একটি খাট।
হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
একটা তারা গোলাপ খাট দেখাই, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি,
তারা গোলাপ খাট দেখেন, এটা চমৎকার, accurate same, সাড়ে তিন ইঞ্চি, দুই ইঞ্চি মোটা, পাশেগুলো হবে দুই ইঞ্চি মোটা। জি, এটা প্রায় মাত্র
দাম মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একটা আট ফিট বাই আট ফিট আলমারি দেখাই ভাই, দেখেন
আলমারি প্লাস ক্যাবিনেট যাই বলেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা furniture দেখেন, যাদের বাসায় হিউজ জায়গা আছে। এবং এইখানে একটা ড্রেসিং আছে, এই যে দেখেন, আপনারা চাইলে এখানে অনেক কিছুই রাখতে পারবেন। এই যে চমৎকার সিস্টেম, খুব সুন্দর আলমারি, ড্রেসিং প্লাস ওইখানে বিভিন্ন শেলফ করা রয়েছে বা বক্স করা রয়েছে, আপনারা রাখতে পারেন।
এটা যাদের জায়গা বড় তারা জানি এই মালগুলো নেয়।
জি জি,
এটা হচ্ছে আট ফিট, এদিকে আট ফিট, ভিতরে গামারি বাড়ছে সেগুন।
এদিকে আট ফিট। জি
এটা ভিতরে সেগুন দিয়েও আপনারা নিতে পারবেন, গামারি দিয়েও নিতে পারবেন।
জি,
গামারি দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা, আর ভিতরে সেগুন দিলে দশ হাজার টাকা পারবেন।
আচ্ছা, দশ হাজার টাকা বেড়ে যাবে। ওকে, যারা নিতে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা চমৎকার এই furniture টা আপনি নিতে পারবেন।
কি লাগবে? এরপর একটা আলমারি দেখাবো ভাই,
একটা আলমারি দেখেন, হাই কোয়ালিটির একটা আলমারি যারা নিতে যাচ্ছেন, হ্যান্ডেল, জি,
এটা দিলে এটা নিলে অর্ডার দেওয়া লাগবে না। এটা হচ্ছে দেড় ইঞ্চি মোটা পাল্লা,
দেড় ইঞ্চি দরজা নাকি ভাই?
একটা দরজা পাল্লার যে কাঠটা, সেই কাঠটা দিয়ে আমরা আলমারি বানাইছি,
জি, এবং হ্যান্ডেলগুলো দেখেন একদম প্রিমিয়াম, এবং তালাগুলো দেখেন, মানে এটা চুরি করতে চাইলে, কিছু করতে চাইলে দা দিয়ে কাটতে হবে কয়েক ঘন্টা ধরে।
নান্দনিক। দা কাম হবে না, এটা সেই জিনিস লাগবে।
জি জি
এটা অনেক হেভি, যদি পাঁচতলা সাততলায় থাকেন তাহলে লোকজন বেশি করে নিয়ে পরে আলমারি নিতে হবে।
জি
অনেক হেভি, দেড় ইঞ্চি মোটা পাল্লা এবং কাঠের কোয়ালিটিরও মাশাআল্লাহ সুন্দর।
জি জি, ওকে, জি,
এটা হচ্ছে দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা
এটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, সম্পূর্ণ সেগুন, চল্লিশ হাজার টাকা।
সেগুন। ওকে, এরপরে
একটা বাঁশ খাট দেখাই ভাই,
বাঁশ খাট দেখেন, বাঁশ খাট ছয় ফিট বাই সাত ফিট, কয় ইঞ্চির মধ্যে?
ছয় ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা।
আড়াই ইঞ্চির মধ্যে করা রয়েছে। খুব সুন্দর একটি খাট দেখেন, এই খাটটা
এটা কাঠে কাঠ কালার করে দেবে আড়াই ইঞ্চি, পাশিগুলো দেড় ইঞ্চি মোটা। এটা কাঠে কাঠ কালার করে দেবো, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা দেয়।
একটা সিম্পলি ভিতরে খাট দেখাই,
সিম্পলের মধ্যে একটা সুন্দর খাট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, পঁচিশ হাজার টাকা অনলি।
এই খাটটার দাম পঁচিশ হাজার টাকা।
এরপর
একটা কি দেখাবো ভাই জানেন, মাকোসা মডেল, সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা বিছানা, কাঠে কাঠ কালার, দাম বত্রিশ হাজার।
দেখেন মাকড়সা খাট, জি, দাম বত্রিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই ভাই, দেখেন,
ভিক্টোরিয়া শোকেস ভিউয়ার্স দেখেন, মন ভালো হয়ে যাবে শোকেসটা দেখলে।
এবং পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে আপডেট মডেল, একদম ইউনিক মডেল এটা করেছে,
দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। শাহ আলম ফার্নিচার মানে নিত্য নতুন কালেকশন।
নিত্য নতুন কালেকশন। এর ভিতরে গামারি পাচ্ছে সেগুন, দাম সাতত্রিশ হাজার টাকা।
জি, প্রাইসটা নিচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা। যারা নিতে নিতে পারবেন, কালার করে দেবেন সুন্দর।
সাতত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, চমৎকার। এরপরে ভাই
একটা সিম্পল ভিতরে অর্ডার দেখাই ভাই, দেখেন
সিম্পলের মধ্যে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখাচ্ছি,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম আঠাশ হাজার টাকা।
অলটিক, আঠাশ হাজার টাকা।
একটা bedroom set দেখা দেখেন,
এই দেখেন একটা শোকেস রয়েছে, একটা আলমারি রয়েছে,
একটা শোকেস, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে।
এই bedroom সেটটা আলাদা আলাদা রাখা আছে, আপনারা নিতে পারবেন bedroom সেটটা।
জি ওকে,
এটা আমরা মোবাইলে বলে দেবো দাম।
জি
একটা কি দেবো জানেন?
এই যে দেখেন
সিম্পলি ভিতরে একটা ওয়ার্ডরোব দিব, এটা গ্লাস মডেল, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম আঠাশ হাজার টাকা।
ওয়ার্ডরোব, জি জি আঠাশ হাজার টাকা।
আসবেন, কাঠের কোয়ালিটি একটু দেখান, আমরা তো এমনি কতটুকু দেখাইতে পারি জানি না, আসলে পছন্দ হবে ইনশাআল্লাহ।
এই জি ইনশাল্লাহ।
আমরা চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার তৈরি করি।
জি ধন্যবাদ। এরপরে
গ্লাস সুকেসটা দেখান,
এই যে দেখেন গ্লাস শোকেস, চমৎকার একটা গ্লাস শোকেস, সাইডে জালি কাটা নকশা করা আছে, খুব সুন্দর একটা শোকেস।
এবং ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, ten Milli glass, পিছনে looking glass five milli glass.
শেলফগুলো ten M M glass. জি পঞ্চাশ।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা। দেখেন এগুলো দেখাবো না, এগুলো আগে দেখাইছি আমরা।
জি
একটা ইউনিক মডেলের খাট দেখাবো ভাই, দেখেন ফুল বক্স,
দেখেন ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি খাট। ভাই রে ভাই, খাটটা যখন আপনার বাসায় ফিটিং করবেন কালার করে, তখন কিন্তু মনটা ভালো হয়ে যাবে দেখতে, এটা খুব সুন্দর।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স, এটা হাইসা চোদ্দ ইঞ্চি, বিছানাগুলো এক ইঞ্চি মোটা মেহগুনি কাঠের, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
জি ফুল বক্স, জি জি পঞ্চাশ হাজার টাকা।
একটা সেম টু সেম মডেল একটা আলমারি দেখাই,
এই দেখেন সেম টু সেম ডিজাইনের একটা চমৎকার ফোম কাটিং এর মধ্যেই আলমারি।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে কাঠগুলো এক ইঞ্চি মোটা, বাহিরে কাঠগুলো এক ইঞ্চি মোটা।
জি
মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, কথার সাথে কাজের সাথে মিল না থাকলে নিবেন না, এবং যে টাকা টাকা দিয়ে গাড়ি ভাড়া আসবে সেই টাকা আমরা দিয়ে দিব।
জি ধন্যবাদ। ওকে,
একটা সিম্পলি ভিতরে অর্ডব দেখাই ভাই, দেখেন
সিম্পলের মধ্যে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা।
একটা আর একটা সিম্পলি ভিতর মাল দেখাই,
আর একটা সিম্পলের মধ্যে সুন্দর একটি furniture দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ওয়ার্ডরোব। এখানে মিরর হবে, খুব সুন্দর বিট করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন দাম পঁচিশ হাজার টাকা।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম পঁচিশ হাজার টাকা। একটা গ্লাস শোকেস না দেখাইলি না,
গ্লাস শোকেসটা দেখেন, সাইডের নকশাটা যদি একটু দেখায় দিই, দেখেন কত সুন্দর নকশা। এখানে কিন্তু ওর ভিতরে গ্লাস, ক্রিস্টাল গ্লাস দেওয়া আছে, চমৎকার। এবং একটু কার্ভ করা।
এটা ভিতরে টেন মিলি গ্লাস, ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি শেলফগুলো টেন মিলি গ্লাস, টেন। ওকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা পিলার খাট দেখাইলি না,
জি না দেখাইলেই না, চমৎকার একটা পিলার খাট
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা, এই দোনো সাইডে কাজ করা,
দেখেন। ও এই সাইডেও কিন্তু কাজ করা রয়েছে, চমৎকার,
এবং ফাইবারগুলো বলবে আমি নিজে সেগুন কাঠ।
একদম কোনো মিক্স নাই আমার সাথে, কোনো ভেজাল চলে না।
এবং সেগুন কাঠ মানি ফাইবার থাকতে হবে।
জি
আর দুই নম্বর কথা হচ্ছে মিক্স নাই ভাই, মিক্স অর্থই মানে কম।
জি
মিক্স দিয়ে ছয়তলা বাড়ি গাড়ি সব করবেন কিন্তু শান্তি পাইবেন না।
রাইট,
আপনি আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, যদি বিন্দু পরিমাণ মিক্স থাকে ভাই পঞ্চাশ বছরের গণের গ্যারান্টি দেবো।
জি
শাহ আলম ফার্নিচার আমার মামাই ব্যবসা করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা করতেছি। যদি গনে খায়, গনে খাবে না, আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট পর, এবং কাঠগুলো বাছাই করি, গনে খালি চেঞ্জ।
জি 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 ধন্যবাদ। চমৎকার একটি খাট, খাটের দাম বললেন না ভাই?
একটা কি দেখাবো জানেন? এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা, ফুল বক্স কিন্তু এটা সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা।
ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা। একটা স্পেশাল কোয়ালিটির শোকেস দেখাইব,
একটা স্পেশাল কোয়ালিটির শোকেস দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, দেখেন কত সুন্দর প্যাট বাড়তি, মানে একটু মাঝখানের দিকে একটু বাড়তি করা ডিজাইন, চমৎকার।
প্যাট বাড়তি শোকেস, এবং নিচে চারটা পাল্লা,
নিচে চারটা পাল্লা রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। উপরে চার, জি
ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স,
চল্লিশ হাজার টাকা হইলে আমাদের কাছে যান আটত্রিশ করে দেব।
আটত্রিশ হাজার।
চল্লিশ বেচলে লাভটা বেশি হয়ে যায়, লাভ করলে বেশি লাভ করা যাবে না।
জি এরপরে
আসেন রাজা বাদশাহ, রাজা বাদশাহ আর বেচবো না, এই বেচা হয়ে গেছে, আর বেচবো না।
বেচা হয়ে গেছে, আর বেচা নাই, যে বিক্রয় হয়ে গেছে।
নতুন নতুন বাদশা করবো, রাজা বাদশা বাদ দিয়া এখন নতুন বাদশা করবো।
জি কারো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে আলোচনা করেন।
আসেন একটা সিম্পল ভিতরে খাট দেখে, সিম্পল
জি একটা সিম্পলের মধ্যে চমৎকার খাট দেখতে পাচ্ছেন।
তারা গোলাপ, সাড়ে তিন ইঞ্চি ভিতরে করা, head side leg side same to same, দুই ইঞ্চি মোটা পাশি, বিছানাগুলো এক ইঞ্চি মোটা, কাঠে কাঠ কালার করে দিব ভাই, সাড়ে তিন ইঞ্চি মোটা,
জি Okay, জি জি
দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখাই দেন,
একটা ইউনিক মডেলের চমৎকার খাট, ছয় ফিট বাই সাত ফিট।
আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা পাশিগুলো দেড় ইঞ্চি মোটা, বিছানাগুলো এক ইঞ্চি মোটা, দাম সাতাশ হাজার টাকা।
জি ওকে, দাম নিচ্ছেন সাতাশ হাজার টাকা।
একটা দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেলের খাট দেখাই ভাই, দেখেন
একদম unique model, head side leg side same design, দেখেন
সেম টু সেম কাজের কোয়ালিটি ফিনিশিং, মাশাআল্লাহ, আপনি আইসা বলতে হবে ইনশাআল্লাহ অনেক সুন্দর মালটা।
চমৎকার। জি
এবং এটা দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
একটা ভালোবাসার ক্যাবিনেট দেখাই,
একটা ভালোবাসার কেবিনেট দেখেন কত সুন্দর একটা ওয়াল শোকেস, চমৎকার, বাইরে সেগুন ভেতরে গামারি কাঠ।
গামারি, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই শোকেসটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
আসেন আসেন আসেন। এরপর একটা,
লাভ খাট, ভালোবাসার লাভ খাট, ফুল বক্স, সরি লাভ রানী গোলাপের মধ্যে লাভ।
এটা রানী গোলাপ, রানী গোলাপ, এটা রানী গোলাপ, মানে গোলাপের রাজ্যে আপনি বসবাস করবেন।
জি এই দেখেন প্রস্ফুটিত গোলাপ, গোলাপ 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 এবং গোলাপ।
এবং হেড সাইড লেগ সাইডটা দেখেন কত হাজার গোলাপ আছে, এবং এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা গভীরত মানে এক ইঞ্চি ভিতরে ঢুকাইছে,
জি চমৎকার। জি এই দেখেন কতটা খোদাই করে কাজ করা হয়েছে।
এবং কাঠে কাঠ কালার করে দিয়ে একদম নিখুঁত হয়ে যাবে।
জি
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। জি জি
এটা রানী গোলাপ, যান পঞ্চান্ন, একদম
ডিসকাউন্ট প্রাইস, ফাইনাল প্রাইস
ডিসকাউন্ট নাই, এটা আমাদের লাভটা কমাই দিলাম, যান এটা বাহান্ন করে দিলাম।
জি, বাউন্ন হাজারটা ফুল বক্স,
একটা সিম্পলের ভিতরে খাট দেখাই ভাই,
সিম্পলের মধ্যে মজবুত, মনে হচ্ছে খাটটা অনেক মজবুত নিঃসন্দেহে।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা এবং head side leg side same to same.
সাড়ে তিন ইঞ্চি মোটা ভাইরে ভাই। জি,
এটা দাম মাত্র কত বলবো?
মাত্র কত?
বত্রিশ হাজার টাকা। একটা অফার শোকেস দেয় ভাই, অফার।
থার্টি টু থাউজেন্ড। অফারে একটা শোকেস দেওয়া হচ্ছে এই মুহূর্তে, আপনারা দেখে রাখেন শোকেসটা একজন নিতে পারবেন অনলি।
এই যে অন পিস, এটা ফাটবে না, বেঁকবে না, গুনে খাবে না, এটা তিন বছর ধরে পড়ে রয়েছে, কিচ্ছু হয় নাই, কালার কর্ম নতুন।
জি জি, কিচ্ছু হয় নাই। এবং এই ডিজাইন বিক্রি হয়েছে, কারখানা থেকে তৈরি করে দেওয়া হয়েছে, এটা দেওয়া হয় নাই।
এইটা দেওয়া হয়েছে কিন্তু বাট এইটা আমরা তিন বছর ধরে খালি দেখলাম স্যাম্পল হিসেবে কতদিন কি হয়, এটা রেখে দিয়েছি, আজকে ছেড়ে দেব।
জি জি,
এই মালটা যদি কেউ নিতে চায়, দাম ছিল পঁয়তাল্লিশ হাজার, একদম পঁয়ত্রিশ হাজার দিয়ে দিলাম।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা একজন পাবে।
এটা অফার, একজন দ্বিতীয় পিস আর নাই ভাই, এটা জায়গা খালি করবো।
জি ধন্যবাদ।
দুই হাজার ছাব্বিশের নতুন মডেল আসছে, আপনাদের আমরা দেখাবো, মন জুড়াই যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
কি দেখাবো জানেন?
বলেন।
একটা সিম্পলি ভিতরে খাট দেখায়,
একটা সিম্পলের মধ্যে চমৎকার খাট, head side leg side same.
head Side leg সাইডটা পিলেন, দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকা।
একটা সূর্যমুখী খাট দেখায়,
সূর্যমুখী ফুল বক্স ভেরিয়েন্টের খাট, head side leg side accurate same design হবে। এই যে লেগ সাইডটা যদি দেখায় একই ডিজাইন। জি চমৎকার, পঁয়তাল্লিশ।
দাম পঞ্চাশ ছিল পঁয়তাল্লিশ। একটা আলমারি দেখাই ভাই, দেখেন
এই যে আলমারিটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর। এইগুলা যখন কালার করে আপনার বাসায় ফিটিং করবেন আরও বেশি সুন্দর লাগবে। দাম, জি দাম কত?
ভিতরে গামারি বাড়ছে সেগুন, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এই সেই একটা ভিক্টোরিয়া খাট ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, কালার চলছে। ওকে, আর একটা দেখেন, এটা নতুন version।
একটা সূর্যমুখী খাট আর একটা নতুন version, head side leg side same to same,
দেখেন কাজ দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কাজ, মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা, ফুল বক্স।
পঞ্চাশ হাজার টাকা। জি,
একটা ভিক্টোরিয়া আলমারি দেই ভাই,
ভিক্টোরিয়া আলমারি দেখেন কত সুন্দর,
এটা পায়ের আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম ষাট ছিল পঞ্চান্ন। দাম কি কমে গেছে?
পঞ্চান্ন হাজার।
দাম কমে নাই, ছাব্বিশের নতুন মডেল আসছে, মালটা একটু দামটা মালটা কমাই দিলাম।
জি ধন্যবাদ। এরপরে
আসেন একটা ফুল বক্স খাট দেখেন,
একটা ফুল বক্স খাট দেখেন চমৎকার।
head side leg side same to same, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি পঁয়ত্রিশ হাজার টাকা। জি
আসেন একটা পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট খাট দেখাই,
জি দাম
হেড সাইড লেগ সাইডে পেলেন দুই ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
একটা ফুল ভিক্টোরিয়ান, না এটা ফুল না খাট, ফুল বক্স ভেরিয়েন্টের খাট,
খাট, ফুল বক্সের একটা খাট, চমৎকার একটি খাট। জি ভাই এটার দাম?
এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, হাইস হয়েছে দেড় ইঞ্চি মোটা, দাম পঞ্চাশ হাজার টাকা।
জি জি পঞ্চাশ হাজার টাকা।
একটা চিকন কাজের একটা আলমারি দেখাই ভাই,
চিকন কাজের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন, তিন পাল্লার কিন্তু এটা।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস পঞ্চাশ।
একটা ড্রেসিং টেবিল দেখাই দি ভাই, দেখেন
এই যে দেখেন একটা সুন্দর ড্রেসিং টেবিল,
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম কত বেচা লাগে?
দাম
আঠারো হাজার, যান সতেরো করে দিলাম।
আঠারো হাজার। জি চমৎকার। এরপরে
একটা কি দেখাবো জানেন? এই যে সাতাশের মডেল,
খাট সাতাশের মডেল, ছাব্বিশের।
ছাব্বিশে সব ছাড়াই গেছে এগুলো।
এটা দেখেন একদম ব্র্যান্ড নিউ ডিজাইনের একটা খাট দেখাচ্ছি, ফুল বক্স।
এইটা যদি কালার করা হয় এত সুন্দর লাগবে, নান্দনিক।
জি জি
হেডসেট লেগসের সেম। আমাদের ছাব্বিশে অ্যাভেলেবেল এইগুলো পাবেন, সাতাশ সালেও পাবেন, কিন্তু সাতাশ সাল বলছি মাফ করে দিবেন।
জি
এটা হেডসেট লেগসের সেম টু সেম কোয়ালিটি পূর্ণ মাল, মাশাআল্লাহ।
জি জি
চয়েস করতে হবে, যেদিন আনছি সেদিনই দূরে বিক্রি করছি, আপনার আসার আগে দূরে বিক্রি করে ফেলছি।
আলহামদুলিল্লাহ।
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এই দেখেন ছাব্বিশের মডেল,
ছাব্বিশের মডেলের শোকেস দেখেন কতটা নান্দনিক ডিজাইন আসতেছে। এগুলা কিন্তু এখন exclusively only on Shah Alam ফার্নিচারে পাচ্ছেন। ছাব্বিশ সালে যায় হয়তো বা বিভিন্ন জায়গায় দুই একটা পাইতেও পারেন, নাও পারেন।
এটা আপনার সাত ফিট বাই সাত ফিট।
জি
এটা পছন্দ করবে না এমন মানুষ আমার মনে হয় জানা নাই, সবারই পছন্দ।
জি একদম খুব সুন্দর।
এবং কি বলা যায় এটারে, এটা আর বলার ভাষা নাই।
জি
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ। কাস্টমার আসলে পছন্দ করে, কিন্তু অনেক মানুষের জায়গা হয় না, বাজেট হয় না।
রাইট।
এটা যদি কেউ নিতে চায় মারতো ষাট বছর লাগে, পঞ্চান্ন করে দিলাম।
পঞ্চান্ন হাজার টাকা, এর মধ্যে কালারটা করে দেওয়া হবে হ্যান্ড পলিশ।
পছন্দ করতে হবে এই কোয়ালিটির মাল, এই খাট পছন্দ করতে হবে এই কোয়ালিটির মাল।
জি জি জি
একটা দেখেন ড্রেসিং টেবিলের কোয়ালিটিটা,
ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন, মাশাআল্লাহ চমৎকার। কার্নিশ থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত তিনটা ডয়ার পাল্লা রয়েছে।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার টাকা।
কোয়ালিটি বাড়াইছি ভাই, একদম এ গ্রেডের কোয়ালিটি দিছি।
জি
একটা তারা গোলাপ খাট দেখাই ভাই, দেখেন
দেখেন চমৎকার একটি খাট, তারা গোলাপ খাট।
হেড সাইড লেগ সাইডটা প্লেন, দাম মাত্র সাতাইশ হাজার টাকা।
জি সাতাশ হাজার টাকা।
একটা কি দেখাবো ভাই জানেন?
এই যে আঁচল খাট নাকি এটা? হ্যাঁ আঁচল খাট
আঁচল খাট, এটা head side leg side same to same, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এই সেই ভালোবাসা লাভ খাট দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল।
এই যে দেখেন দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল ভালোবাসার লাভ খাট। ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখেন।
আপনারা যদি এইটা যদি পঁচিশ সালে কোনো জায়গায় আমাকে দেখাইতে পারেন, আমাদের ভিডিও অন্য ভিডিও, আমি মালটা ফ্রি দিয়ে দেব।
ধন্যবাদ।
ছাব্বিশ ছাব্বিশ পঁচিশ সালের মডেল আমরা দেখাবো, আজকে আমরা দেখাই, কিন্তু এটা ছাব্বিশ ইউনিক, সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same, দেড় ইঞ্চি মোটা পাশে, বিছানাগুলো এক ইঞ্চি মোটা।
জি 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 চমৎকার। জি পঞ্চাশ,
এটার দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন বেচা লাগে, কিছু আমার লাভ কমাই করি।
কিন্তু পঞ্চাশ হাজার। জি ধন্যবাদ।
একটা কি দেখাবো ভাই, সিম্পলি ভিতরে আলমারি দেখায়।
তিন পাল্লার একটা চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে আলমারি, চাইলে পুরো bedroom set নিতে পারবে তো।
জি, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র চল্লিশ হাজার।
জি এটার দাম কত? চল্লিশ হাজার টাকা দিয়ে ধন্যবাদ।
একটা চার পাল্লা আলমারি দেখাই,
চার পাল্লার একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, পায়াগুলোতেও কাজ করা রয়েছে, মাঝখানে মিরর রয়েছে। জি
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। এটা ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর, ফাটার গ্যারান্টি দুইশো বছর।
বাইরে ভাই বুঝতে পারছেন এইটা একদম সেই লেভেলের একটা আলমারি, চার পাল্লা। প্রাইস কত?
এইটা দেখাইয়া দুইশো মাল বিক্রি করছি, এইটা দেই নাই। এইটা যদি কেউ নিতে চায় আপনি নিয়ে নিতে পারবেন।
জি
সাত ফিট বাই সাত ফিট পঁয়ষট্টি হাজার টাকা, একদম এক রেট, not your দরাদরি, ফিক্সড রেট।
পঁয়ষট্টি হাজার টাকা। জি ওকে।
আসেন একটা সিম্পলি ভিতরে একটা সোফা সেট দেখাই,
সিম্পলের মধ্যে একটা চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন।
two two one five set, কোয়ালিটিপূর্ণ মাল, কেউ জিতে নেয় দাম আটত্রিশ হাজার টাকা, চল্লিশ বেচছি আটত্রিশ হাজার টাকা।
জি জি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই,
চমৎকার একটা ড্রেসিং টেবিল প্রিয় দর্শক শ্রোতা দেখেন, বেলকনি এই পাশেও করা আছে, এই পাশেও করা আছে।
এটা চার ফিট সাড়ে ছয় ফিট, দাম মাত্র বিশ হাজার টাকা।
জি জি বিশ হাজার টাকা। এগুলোর ভেতরেও কিন্তু অনেক জায়গা থাকে দেখেন, অনেক কসমেটিক্স রাখতে পারবেন। এরপরে ভাই
এরপরে সিম্পল ভিতরে একটা সোফা সেট দেখাই,
সিম্পল ব্র্যান্ড ডিজাইনের সোফা সেট যারা পছন্দ নিতে পারবেন,
এটা two two one five set, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
একটা ইউনিক মডেলে আলমারি দেখাই ভাই, দেখেন
ইউনিক মডেলের একটা আলমারি, দুই পাল্লার, দেখেন ফোম কাটিংয়ের মধ্যে করা। প্রাইসটা নিচ্ছে
এটা অর্ডার ছিল ক্যান্সেল হয়েছে, এটা আমাদের পরিপূর্ণ শুকনা কাঠ, কেউ জিতে নেয়, দাম চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকা।
একটা offer offer offer,
Offer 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 অফারে একটা শোকে দেওয়া হচ্ছে।
এই শোকেসটা সাত ফিট বাই সাত ফিট, একদম ইউনিক মডেল, দুই হাজার চব্বিশ পঁচিশ পঁচিশের এটা জনপ্রিয় শোকেস ছিল।
জি
এটা আমাদের পঞ্চান্ন করে বিক্রি করছি, এখন যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা
এইটাই লাস্ট পিস, এটাই শেষ পিস, এটা আর আমাদের কাছে আর অর্ডার দিলে ষাট হাজার টাকা।
একজন পাবে। জি
এরপর একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখায় দেখেন,
সিম্পলের মধ্যে একটা চমৎকার sofa set, two two one five seat, প্রাইসটা নিচ্ছেন।
এটার দাম আটত্রিশ হাজার টাকা।
এগুলো দিয়ে কেউ লেকার করে নিতে চায় করে দেওয়া যাবে।
আমাদের লেখার করা আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
ওকে জি
এটা অন্য কোয়ালিটি। একটা কি দেখাবো জানেন, সূর্যমুখী সেমি বক্স খাট
সূর্যমুখীর মধ্যে একটু মানে ভার্সনটা ছোট করা হয়েছে, চমৎকার সেমি বক্সের।
ছোট করা হয়েছে, এটার দাম মাত্র কত বলবো, আঠাশ হাজার টাকা।
মাত্র কত বলবেন? ধন্যবাদ।
একটা থ্রি পারে আলমারি দেখাই ভাই, দেখে
থ্রি পার্টের একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর,
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, অলটিক, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সম্পূর্ণ সেগুন অলটিক। প্রাইস নিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
একটা টু পাল্লা আলমারি দেখাই দেখেন,
টু পার্লার একটা আলমারি, দাম নিচ্ছেন
দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটা কত সালের মডেল দিব ভাই বলেন তো,
ভাইরে ভাই, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন মানেই শাহ আলম ফার্নিচার, কোনো বিকল্প আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না বাংলাদেশে।
এবং কোয়ালিটিটা একটু দেখান।
ভাইরে ভাই, এত ডিজাইন একটা ভিডিওতে নতুন কেউ নিয়ে আসতে পারে না, বিশেষ করে সেগুন কাঠে একদমই সম্ভব হয় না।
আমরা নিত্য নতুন তৈরি করি, আর আপনারা বিশ্বাস করেন, আপনারা মানে আমাদের ভিডিও দেখবেন কত পরে পরে আমরা মাল ভিডিও ছাড়ি, প্রতিদিন ভিডিও কি ছাড়বো, একটা জিনিস বারবার ঘুরে ঘুরে ছাড়বো ছাড়ি না।
জি ভাই, এটা ভালো লাগে আমার। জি জি
আমরা একটু নিত্য নতুন আসলেই আমাদের বাইরে আমাদের ফোন দেই, এটা নিত্য নতুন ভাই পছন্দ করতে হবে।
জি আলহামদুলিল্লাহ। জি
যদি রুচি থাকে আর ভাবি যদি অলস থাকে, নট মুছতে মুছতে ভাবির পরান যাব এটা
জি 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 না, যেই সব বাসায় আবার ময়লা হয় না তাদের জন্য কোনো সমস্যা নেই।
না। তারপর এটা আমরা যে কেমিক্যালটা খাওয়াই দিব এটা ময়লা ধরবে না, বাট তারপর মুছতে হবে।
জি জি
Head side leg side same to same.
জি পঞ্চাশ হাজার টাকা
দাম পঞ্চাশ হাজার টাকা একদম ভাই। এটা পঁয়ষট্টি হাজার দাম হয়, বিশ্বাস করেন যে পরিশ্রম করছি, তারপরেও এক মালে পাঁচ হাজার আসে, এক মালে সমান সমান আছে, আলহামদুলিল্লাহ চলে যায়।
জি জি
একটা বাঘ পায়া সোফা দেখাই ভাই, বাঘ পায়া।
বাঘ পায়া সোফা সেট দেখেন, পায়াগুলো একদম বাঘের থাবা, চমৎকার বাঘ পায়া সোফা। হাতাগুলো কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি?
এটা ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, গাড়ি দুই ইঞ্চি, বাটামগুলো এক ইঞ্চি মোটা, এবং বড় টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সাইড টেবিল দুইটা আছে।
ভাই রে ভাই, বাটামগুলো এক ইঞ্চি, সব সেগুন, পিওর সেগুন কাঠ।
এটা পিওর সেগুন কাঠ, দাম পঞ্চান্ন হাজার টাকা।
দাম নিচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা, two two one five six, সাথে টেবিল থাকবে, গ্লাস থাকবে, জালি পিলার খাট, চমৎকার।
একটা জালি পিলার দেখাই ভাই, দেখ
জি
এটা head side leg side same to same, পায়ের হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এবং এই সাইডেও কাজ করা, এই সাইডেও কাজ করা, এটা এই সাইডেও কাজ করা আছে।
জি বোথ সাইড, মানে বোথ সাইড বলতে এই সাইডেও কাজ করা রয়েছে। জি পঁয়ষট্টি হাজার টাকা।
দাম পঁয়ষট্টি হাজার টাকা। একটা স্পেশাল কোয়ালিটির আলমারি দেখাই ভাই, দেখেন
স্পেশাল কোয়ালিটির একটা আলমারি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পাল্লাগুলো কিন্তু দেড় ইঞ্চি মোটা, সিন্দুক করা থাকে নাকি ভাই?
এটা পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা, এটা ভিতরে সিন্দুক আছে, এই হ্যান্ডেলগুলো দেখছেন এবং তালাগুলো দেখছেন।
সিন্দুক করা আছে, হাতের হ্যান্ডেলগুলো দেখেন, ওরে ভাই রে ভাই।
এটা চোরে যদি চিন্তাও করে আমি এটা ভাঙবো, তাহলে ওর ছয় মাস লাগবে, ছয় মাসে খাওন খাইয়ার পরে এটা ভাঙতে হইতো।
জি জি জি
এবং পায়াটা দেখেন কত মোটা করে করছি,
জি চমৎকার। এটার দাম
পছন্দ করতে হবে। ষাট হাজার টাকা দাম,
ষাট হাজার টাকা, দেড় ইঞ্চি পাল্লা, দরজার মতো পাল্লা।
দেড় ইঞ্চি পাল্লা এবং সব কিছুই মোটা মোটা।
জি
এই পায়াটা তিন ইঞ্চি, তিন থেকে তিন দেওয়া নেওয়া, এটার দাম ষাট হাজার টাকা।
জি চমৎকার, ষাট হাজার টাকা।
আপনি অর্ডার দেন, এটাই আমি আশি নব্বই এক লাখ টাকা নেই অর্ডারের ক্ষেত্রে, কিন্তু রেডিমেড যে সময় অর্ডার কম থাকে আমরা এই মালগুলো তৈরি করি।
জি
আসেন এরপর একটা এক ইঞ্চি মোটা পাল্লার দেখা ইনশাল্লাহ,
দুই পাল্লার একটা আলমারি, চমৎকার আলমারি, ভেতরে
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
আটে আসেন একটা অফারে একটা শোকেস দেবে দেখেন,
অফারে একটা শোকেস দিয়ে দেওয়া হবে। ভাই রে ভাই, এই শোকেসের কাঠ কিন্তু পুরা শুকনা।
শুকনা কাঠ, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি এটা জি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা নতুন একটা নতুন আপডেট একটা আসবে, এটা সরলে আর এটা না সরাইতে পারলে তো এটা আমরা আপডেটটা আসতে পারবো।
জি জি দেখাইতে পারতেছি না আমরা,
এই দেখেন আমাদের furniture অভাব নাই। আসেন একটা সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল দেখা যায়, সিম্পল
অভাব নাই, যে ডাইনিং টেবিলের অভাব নাই। এই যে সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখেন, পিওর সেগুন কাঠ। এটা কিন্তু ভাই সুন্দর হয়েছে ডিজাইনটা। এটা টেবিল না?
এবং অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি
উপরে একটা মডেল, এই নিচে আর একটা মডেল,
ও জি চমৎকার। দুইটা, কোনটার দাম কত?
নিচেরটা পঁচিশ হাজার, উপরেরটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা করে সেগুন কাঠের ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল যদি নেন একদম।
একদম।
এই পাশে খাট আছে দেখেন, একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল না দেখাইলি না, এবং কোয়ালিটিটা একটু মাশাআল্লাহ দেখেন
জি প্রচুর প্রচুর খাট, একদমই দেখেন ভাই, এটা কত পার্সেন্ট? আশি পার্সেন্ট,
আশি পার্সেন্ট। এবং পায়ের আছে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চির ভিতর, আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতর করা, এবং কাজের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে দেখেন, চমৎকার, খুব সুন্দর। দাম নিচ্ছেন
দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
একটা টাইটানিক গ্লাস শোকেস দেখাই ভাই,
টাইটানিক গ্লাস শোকেস দেখেন, খুব সুন্দর একটা ছয় ফিট সাত ফিট টেন মিল গ্লাসের শেলফ, আটত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, আটত্রিশ হাজার টাকা। ভাই মাল মাল তো সারাদিনই দেখাইতে মন চায়, মালের অভাব নাই, কিন্তু আমাদের টাইমের অভাব।
জি জি জি, যারা অর্ডার করতে অর্ডার করার সিস্টেম
যদি সিনেমা করি তাহলে দেখতে চায় না। আমরা এই পর্যন্তই, আমরা ভালো থাকেন, সুস্থ থাকেন। অর্ডার করার সিস্টেম, শাহ আলম ফার্নিচার আসবেন, এই মাল এই মাল দেখবেন, যাচাই করবেন, বিবেচনা করবেন, মাল কিনে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আর আমরা আগে হোম ডেলিভারি দিতাম, এখন হোম ডেলিভারি দেই না, যে কোনো কারণে ভাই, আপনাদের কারণে নাহলে আমাদের কারণে।
জি জি
আপনার মাল আপনারা দেখে নিয়ে যাবেন।
জি, এত টাকার মাল নেবেন, আসবেন।
আসবেন।
যারা আসতে পারবেন না যোগাযোগ করেন ভিডিও কলে, অবশ্যই কথা বলে নেবেন কিভাবে আসবেন, কোথায় আসবেন। এবং চমৎকার চমৎকার এছাড়া অনেক furniture দেখানো বাকি, যেমন এই সোফা সেট আমার পছন্দের, দেখাইতে পারি না আজকে ভিডিওতে।
ওই যে আলমারি, আলমারি কত সুন্দর সুন্দর মাল আছে মাশাআল্লাহ।
এই যে আলমারি দেখেন, পুরো bedroom set আছে, আপনারা আসবেন। ঠিকানাটা হচ্ছে
উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাইছি এইগুলো আপনি এখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা পিওর অথেন্টিক সেগুন কাঠের furniture যারা খুঁজছেন তারা চলে আসবেন শাহ আলম ফার্নিচারে। শাহ আলম ফার্নিচারে আলহামদুলিল্লাহ প্রচুর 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 কালেকশন আছে, আপনার পছন্দের কালেকশন অবশ্যই পেয়ে যাবেন। সম্ভব হলে পুরো পরিবার সহ চলে আসবেন, সবাই মিলে ইনশাল্লাহ দেখে শুনে পছন্দ করে আপনার furniture টি নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।